কাউকে কষ্ট দিচ্ছেন? খুব যত্ন করে দিন, যেন সে বুঝতে না পারে। তবে ভুলেও ভাববেন না আপনি সত্যি পার পেয়ে গেছেন, কারণ এই পৃথিবী গোলাকার, আর কষ্টের তো এক অদৃশ্য ফেরার পথ আছে। আজ আপনি যে কষ্ট দিয়েছেন, যে কান্নার কারণ হয়েছেন, যে বুক ভরা দীর্ঘশ্বাস রেখে চলে গিয়েছেন, একদিন সে কষ্টই আপনার দরজায় কড়া নাড়বে। তখন হয়তো আপনি অনেক চাইলেও পালিয়ে যেতে পারবেন না। আপনি হয়তো আজ নির্দ্বিধায় কাউকে অপমান করছেন, তার বিশ্বাস ভেঙে দিচ্ছেন, তার ভালোবাসাকে তুচ্ছ করে দিচ্ছেন। হয়তো আজ আপনার ভেতরে একটুও অনুশোচনা নেই, কিন্তু যাকে আপনি কষ্ট দিচ্ছেন সে হয়তো চুপচাপ সব সহ্য করছে, কাউকে কিছু বলছে না। কিন্তু জানেন কি, রুহের হায় বলে একটা জিনিস আছে। মানুষের দুঃখ, তার নীরব কান্না, তার দগ্ধ আত্মার দীর্ঘশ্বাস, এসব কিছুই হাওয়ায় মিলিয়ে যায় না। প্রকৃতি এগুলো জমিয়ে রাখে, সময়ের ঠিক ঠিকানায় পাঠিয়ে দেয়। আজ আপনি কারো হৃদয় ভেঙে নিশ্চিন্তে ঘুমোতে যাচ্ছেন, ভাবছেন সব ঠিক আছে, কিন্তু সে ঘুমের ঘোরেও একদিন অনুশোচনা এসে বাসা বাঁধবে। আপনার দেয়া কষ্টগুলো একসময় আপনাকেই ঘিরে ধরবে, নিঃশব্দে, ধীরে ধীরে, ঠিক যেমনটা আপনি করেছিলেন কারো সঙ্গে। আপনি জানেন না, কিন্তু এই মুহূর্তেই হয়তো আপনার দেওয়া কষ্টের প্রতিধ্বনি তৈরি হচ্ছে। আজ যে মানুষটা নীরবে সহ্য করছে, যে মানুষটা আপনাকে কিছু বলছে না, তার দুঃখ, তার চোখের জল, তার অসহায় দীর্ঘশ্বাস প্রকৃতির কানে ঠিকই পৌঁছে যাচ্ছে। আর প্রকৃতি সে নীরব নয়, সে ন্যায়ের জন্য অপেক্ষা করে। একদিন এমন একটা সময় আসবে যখন আপনি নিজে নিজের কৃতকর্মের ভার সইতে পারবেন না।
নিজেই নিজের কাছে অপরাধী হয়ে যাবেন। কিন্তু তখন হয়তো আপনার অহংকার, আপনার ইগো আপনাকে সেই মানুষটার কাছে ক্ষমা চাইতেও দিবে না। তখন বুঝবেন কষ্ট ফিরে আসার যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হতে পারে। সৃষ্টিকর্তা কারো একার নন, তিনি সবার। কেউ ঠকে না, কেউ ঠকায় না, শুধু সময়ের অপেক্ষা মাত্র। কারণ প্রকৃতি কিছুই ভোলে না।